নমস্কার, প্রাণারামের সকল দর্শককে জানাই আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। আমরা আলোচনা করছি ranganathanandaji মহারাজের অপূর্ব জীবনের কিছু ঘটনা। আজীবন সংঘের প্রতি ছিল মহারাজের অপরিসীম ভালোবাসা ও শ্রদ্ধা। অতি কৈশোরেই এই ভাবটি তার মনে দানা বেঁধেছিল। উনিশশো সাতাশ সালে এক প্রবীণ সন্ন্যাসী ব্যাঙ্গালোর থেকে পোনামপেট হয়ে মহীশূরে আসেন। সিদ্ধেশ্বরানন্দজি ও মহারাজ তাকে রেল স্টেশন থেকে আশ্রমে নিয়ে আসেন। পথে দুর্ভাগ্যজনকভাবে উক্ত সাধু বেলুড় মঠ সম্পর্কে একটি অপ্রীতিকর কটূক্তি করেন। সেদিন থেকেই মহারাজ তার সম্পর্কে ছিলেন উদাসীন ও নীরব। যদিও উক্ত সাধুকে পরবর্তীকালে সংঘ ত্যাগ করতে হয়েছিল। পরবর্তীকালেও যখনই কেউ সংঘকে কোনো দিক থেকে ছোট বা তুচ্ছ তাচ্ছিল্য করার মনোভাব দেখিয়েছে, মহারাজ তৎক্ষণাৎ দৃঢ় স্বরে যুক্তিনিষ্ঠার সঙ্গে প্রণাম প্রমাণ করতেন যে পৃথিবীর ইতিহাসে এরকম মহান সংঘ কখনো হয়নি এবং ভবিষ্যতেও সমগ্র পৃথিবীর জন্যে আমাদের সংঘ অবিস্মরণীয় কীর্তি ও অবদান রাখবে। সেই জন্যেই সংঘের সাধু ব্রহ্মচারীদের সর্বদাই ঠাকুরমা স্বামীজির যোগ্য উত্তরাধিকারী রূপে জীবন গঠন করতে নির্দেশ দিতেন। উনিশশো চৌষট্টি সালে স্বামী বিবেকানন্দের জন্ম শতবার্ষিকীর পূর্তি অনুষ্ঠানে বেলুড় মঠের লেগেট হাউসের দক্ষিণে গঙ্গার নিকটে সহ সংঘ অধ্যক্ষ স্বামী জ্যোতিশ্বরানন্দজির সভাপতিত্বে প্রবীণ সন্ন্যাসীরা যেখানে বক্তৃতা করছিলেন, সেখানে কমবয়স্ক সুবক্তা স্বামী রঙ্গনাথানন্দজি পাঁচ মিনিটের সীমিত বক্তৃতায় বাইবেলের সেই ঘটনা উল্লেখ করেছিলেন, যেখানে জন্ম থেকে পঙ্গু একটি লোক পিটারের কাছে এসে ভিক্ষা চেয়েছিল। ডান হাত ধরে পিটার তাকে দাঁড় করিয়ে দেন এবং সেই পঙ্গুর লোকটির পঙ্গুত্ব তখনই সেরে যায়, সে চলাফেরা ছুটোছুটি করতে থাকে। মহারাজ এই ঘটনার উল্লেখ করে বলেছিলেন, আমাদের সব সন্ন্যাসীকে এই রকম আধ্যাত্মিক শক্তি সম্পন্ন হতে হবে। স্বামীজি আমাদের কাছে এই চান। মহারাজ বলতেন, ঠাকুরের মিশন চরিতার্থ করাই আমার একমাত্র মিশন, তাই ব্যক্তিগতভাবে আমার আলাদা কোনো মিশন নেই। আমাদের সকলকে অবশ্যই উপলব্ধি করতে হবে যে ঠাকুরের একটি মিশন ছিল, আমরা এখানে আছি সেই উদ্দেশ্যকে সফল করার জন্যে। আমরা যেন তার মিশন রূপায়ণ করার যোগ্য হয়ে উঠতে পারি।
জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মহারাজ ছিলেন সন্ন্যাসের কঠোর কঠিন আদর্শ স্থাপনে অত্যন্ত নিষ্ঠাবান। কখনো বলতেন, অন্যকে খুশি করতে সন্ন্যাসীর আদর্শ বিরোধী সামান্যতম পদক্ষেপও বিপদ ডেকে আনতে পারে। কাম কাঞ্চন ত্যাগ এবং এসবের প্রতি তার উচ্চতম দৃষ্টিভঙ্গি সত্ত্বেও লোকব্যবহারে তিনি ছিলেন অত্যন্ত দৃঢ়। একবার বেলুড় মঠে অসময় একটি পরিবারের স্বামী স্ত্রী তাদের ছেলে মহারাজের ঘরে এসে প্রণাম করতে চাইলে মহারাজ তার সচিবকে বলেছিলেন, আমি তো কোনোদিন আমার ঘরে কোনো মায়ের প্রণাম নিইনি, এখন কি হবে? তারপর বলেছিলেন, আচ্ছা তোমরা থাকো, তোমরা যখন আমার কাছে আছো ওদের সবাইকে তখন এসে প্রণাম করিয়ে নিয়ে যাও। সকলে স্তম্ভিত। টাকা কড়ির ব্যাপারে মহারাজ ছিলেন উদার হস্ত। বিভিন্ন জায়গায় বহু প্রকল্পের কাজে তিনি টাকা পাঠাতেন। এমনকি যে সমস্ত প্রতিষ্ঠানের সঙ্গে হয়তো আমাদের সংঘের আদর্শগত খুব একটা সাদৃশ্য নেই, তারাও মহারাজের কাছে সাহায্য পেতেন। কেউ আপত্তি করলে মহারাজ বলতেন, তোমরাই বুঝি শুধু ভালো কাজ করছো, অন্য কেউ করে না। অর্থাৎ তোমরাই শুধু ভালো কাজ করবে, অন্যকে সাহায্য করবে, আমরাও তো তা করতে পারি। পৃথিবীর যখন যেখানে গেছেন আক্ষরিকভাবে তিনি কপর্দকহীনভাবেই গেছেন। কোনোদিন কোনো টাকা পয়সা সঙ্গে রাখেননি। হল্যান্ডে এক বিমানবন্দরে পৌঁছে বসে আছেন, তাকে নিতে তখনও কেউ আসেননি। তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করার প্রয়োজন, কিন্তু তার কাছে তো কোনো টাকা পয়সা নেই। তিনি নির্দ্বিধায় একজনের কাছে পঞ্চাশ সেন্ট চেয়ে প্রত্যাখ্যাত হয়ে অন্য এক সহৃদয় মহিলার কাছ থেকে সেটি পেয়ে ফোন করেছিলেন। এটিই তো স্থিতপ্রজ্ঞের লক্ষণ, যার কাছে সম্মান অপমান দুই সমান। একজনের কাছে ভিক্ষা চাইলেন, পেলেন না, অন্য একজনের কাছে পঞ্চাশ সেন্ট পেলেন এবং সেই দিয়ে ফোন করলেন। কোনো মান অভিমান বোধ নেই। এমনই ছিল তার নিরভিমানিতা। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।